আসসালামু আলাইকুম। আজকে কুইক একটা আপডেট দিয়ে দেই, সেটা হচ্ছে Portugal এ কার্ড রিনিউয়ের বিষয়ে নতুন যে তথ্যটা এসেছে সেটা হচ্ছে যে আপনার এখন কার্ড রিনিউর জন্য Portugal এর AIMA তাদের একটা পোর্টাল, মানে অনলাইন পোর্টাল, আগে যেরকম একটা ছাপা পোর্টাল ছিল সেফের, আপনারা অনেকে জানেন, সেরকম একটা পোর্টাল দিয়েছে যে ওই পোর্টালের মাধ্যমে আপনারা কার্ড রিনিউ করতে হবে। এবং সেটা মানে যেটা একটা মাঝখানে যে একটা গজামিল লেগে গিয়েছিল যে আপনার ওই অ্যাপয়েন্টমেন্ট, কেউ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে, কেউ ফিজিক্যালি যেতে হবে, এই সে যে একটা দ্বৈত জিনিসটা ছিল, এই জিনিসটার হয়তো অবসান হতে যাচ্ছে। তো এখন যেটা সিস্টেম সেটা হচ্ছে আপনার অনলাইনে যে পোর্টালটা দেওয়া থাকবে, এখানে আপনার রেজিস্ট্রেশন লগ ইন করে পরবর্তীতে আপনার ইনফরমেশনগুলো দিয়ে তারা যে তথ্যগুলো চাবে, তথ্যগুলো সে কমন ইনফরমেশনগুলো, যেমন হচ্ছে আপনার হলো যে জব ডিক্লারেশন বা বাসার প্রমাণ, তারপর হইতেছে আপনার IRS বা এই ধরনের যে ডকুমেন্টগুলো ওরা ওখানে চাবে, এগুলো প্রত্যেকটা জিনিস আপলোড করে দিতে হবে এবং মানে অনলাইনে সবকিছু এগুলো নিবে এবং পরবর্তীতে আপনারা অনলাইনেই পুরো জিনিসটা আবেদনটা করবেন। আবেদন করার পরে এই জিনিসটা আপনাদের যে পেমেন্ট দিতে হবে, পেমেন্ট দেওয়ার পরে আপনার সেখানে একটা রিসিট আপনার পাবেন। এই হইতেছে মানে অনলাইনে জিনিসটা পুরোপুরি অনলাইনেই হবে, ঠিক আছে। এটা অনেকে হয়তো কনফিউশন করে যে অটো রিনিউর মতো হবে কিনা, যে অটো নেক্সট নেক্সট দিয়ে যাবো হয়ে যাবে, ব্যাপারটা আসলে ওরকম হবে না। কারণ হইতেছে এখানে আপনার এখন তারা ফার্স্টে যাচাই বাছাই করবে, কারণ এখানে অটো রিনিউটা তো কোনো কিছু দেওয়া লাগতো না, মানে এমনিতেই হয়ে যেত। কিন্তু এখন আর সেটা অটো রিনিউর মতো না, অর্থাৎ আপনার ডকুমেন্ট যেগুলো লাগে নর্মালি এগুলো প্রত্যেকটা জিনিস দিতে হবে। আপনারা যখন অনলাইনে যখন যাবেন, যখন পোর্টালে যারা এগুলো বুঝেন তারা যখন এগুলো করবেন, তখন আপনার যা যা ইনফরমেশন দেয় সব আপনার দিয়ে এখানে আপনার কাজটা সম্পন্ন করতে হবে। এর পরবর্তীতে ওরাই যাচাই বাছাই করে কার্ডটা আপনার বাসার ঠিকানা দিবে কি না দিবে না, নাকি কি হবে এটা আসলে কেউ বলতে পারে না, করতে হবে আপনার অনলাইনে এক। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ওরা এটা মানে যাদের বর্তমানে যাদের কার্ডের মেয়াদ অক্টোবর মাসের 30 তারিখের পর্যন্ত শেষ হবে, মানে এই মাসে শেষ হবে অক্টোবর মাসে, তারা তাদের জন্য খুলেছে। অর্থাৎ এটা মূলত যেটা হয় প্রতি মাসে ওই মাসের জন্য খোলা হয়। যেমন এখন অক্টোবরটা চলছে বা অক্টোবর পর্যন্ত যাদের শেষ হয়েছে তারা করতে পারছেন। তারা যখন অনলাইন রেজিস্ট্রেশন করেন তখন তারা হয়তো বা ওই ইয়াগুলো আপনারা সাবমিট করতে পারে। কিন্তু যারা দেখা গেছে অনেকে নভেম্বরে শেষ হবে, ডিসেম্বরে শেষ হবে, জানুয়ারিতে শেষ হবে, তারা কিন্তু ট্রাই করলে কিন্তু পাবে না, তাদেরকে কিন্তু ইরোর দেখায়। কারণ এটা কিন্তু পোর্টালে কিন্তু সিস্টেম দিয়ে দিছে আপনার, ওটা কিন্তু অ্যাডভান্স, ওটা হবে না। যখন নভেম্বরেরটা খুলবে তখন নভেম্বরে যাদের শেষ হবে তারা করতে পারবে। তো আশা করি এটা কারো টেনশনের বিষয় নাই। শুধু শুধু আপনার যাদের কার্ডের মেয়াদ পরে শেষ হবে তাদের চেষ্টা করেও লাভ নেই। যাদের যে মাসে শেষ হবে তারা ওই মাসে AIMA পোর্টালে চেক করবেন। এখন যেটা ডকুমেন্টগুলো আপনারা যাদের সামনে কার্ডের মেয়াদ শেষ হবে তারা ডকুমেন্টগুলো যেগুলো লাগবে এগুলো জোগাড় করে রাখতে পারেন। জব না থাকলে দ্রুত জবে চেষ্টা করেন এবং হইতেছে আপনার লাস্ট 3 মাসের প্লে স্লিপ এবং বাসার যে কন্ট্রাক্ট, এই জিনিসগুলো আপনারা সমস্ত কিছু ডকুমেন্ট রেডি রাখেন এবং পরবর্তীতে অনলাইনে আপনারা নিজেরাই যারা পারেন এটা অনলাইনে আসলে এটা করতে পারবেন রেজিস্ট্রেশন করে। আর যারা না পারেন তারা আপনাদের বন্ধু বান্ধব বা যারা পারে তাদের থেকে এটা হেল্প নেবেন। আশা করি আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। আর কারো যদি রিনিউতে যদি অনলাইন পোর্টালে যদি বা না পারেন, মানে কার্ডের মেয়াদ শেষ হবে কিন্তু অন্য যদি আপনারা যদি নিজে একা করতে না পারেন বা আশেপাশে কোনো যদি ভাই ব্রাদার কাউকে যদি না পান, তাহলে আমাকে বলে দেখতে পারেন। আমি যদি ফ্রি থাকি আমি এটা ফ্রিতেই সম্পূর্ণ করে দিতে পারবো ইনশাআল্লাহ।